বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এখন যে বিষয়টি দেখাচ্ছি, আমি গুগল ট্রান্সলেটে কিভাবে Bangla টাইপ করি, এর জন্য আমি প্রথমে যাব translate dot Google dot com. এখানে আসলে আপনারা প্রথমেই দেখতে পাবেন এখানে ইংলিশ বা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা থাকে। এখান থেকে আপনারা যেটা করতে পারেন, এই ড্রপডাউনে ক্লিক করেন, এখান থেকে তারপরে আমরা Bangla ল্যাঙ্গুয়েজটা চুজ করব, বেঙ্গলি। এখন এখানে Bangla থাকলে নর্মালি যদি আমি এখানে মাই লিখি তাহলে আমি এখানে আমার পেয়ে যাচ্ছি। অনেক সময় আমি যেটা করি, অনেক Bangla আমি লিখতে না পারলে তখন আমি ইংলিশে লিখে ফেলি, এটা বাংলায় চলে আসে। এছাড়া আমি সহজ আরেকটা কাজ করি, সেটা হলো আমি এখান থেকে বাংলাটা সিলেক্ট করে ফেলি, করার পরে আমি এখানে লিখতে থাকি এ এম এ আর। এখন দেখেন আমি এন্টার দিলে আমার লেখা হয়ে গেল Bangla, B A N G L A, Bangla. আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় তো এম এ ওয়াই, ধরেন এখন তোমায় আসছে না, দেখেন পরে চলে আসছে তোমায় ভালোবাসি, P H A L O B A S H I, ভালোবাসি। দেখেন আমি এস এইচ লিখছি তালিবর স, কিন্তু দন্তার স দিয়েও সাজেস্ট করছে। তো সুতরাং এখন সে যেমন অটোমেটিক এটা আমাকে করে দেখায়, পাশাপাশিভাবে আমার অনেক যুক্ত অক্ষর লিখতে গেলে অসুবিধা হয়। যেমন ধরেন আমি এখন পরীক্ষা লিখতে চাই, পরীক্ষা একটা complicated word, right? P O R I K K H A, পরীক্ষা। দেখেন পরীক্ষা, ও দেখেন সুন্দর করে এই সঠিক বানানটাও সে কিন্তু এখানে সাজেস্ট করতে পারে। তো এইভাবে করে লিখলে আমার জন্য খুব সহজ হয় এবং আমি লিখতে পারি আর কি। কিন্তু এটাতে একটা সমস্যা হলো কি যে অনলাইন ছাড়া লেখা যায় না, আর দ্বিতীয় কথা হলো বারবার গুগল ট্রান্সলেটে আসতে হয়, এখান থেকে কপি করে নিয়ে যেতে হয়। তা আমরা যারা একটু কম লিখতে পারি তাদের জন্য আমার কাছে মনে হয়েছে সহজ। এছাড়া আমরা আরেকটা পদ্ধতি আছে, যেটা হলো গিয়ে যে অভ্র, অভ্রতেও এভাবে ফনেটিক ভাবে লেখা যায়। আমি আরেকবার অভ্র সম্পর্কে দেখাই দিব।